রাজনীতি হয়েছিল মানুষের সেবার জন্য, গুন্ডামি বদমাশের জন্য না। রাজনীতির সূচনা জানেন? রাজনীতি কেন? রাজনীতিটা হলো এই স্টেটটা কি, রাষ্ট্র কি? রাষ্ট্র সম্পর্কে আমরা অনেকেই বুঝি না। ধরে নেন আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব বা এখানের বড় লোক বা গুন্ডা একজন নিরীহ মানুষের 5 কাঠা জমি ছিল, সেটা দখল করছে। আচ্ছা বলেন তো, ওই নিরীহ মানুষটা কি তার সাথে মোকাবেলা করতে পারবে? প্রতিবাদ করতে পারবে? রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি। ওই গরিব মেহনতি মানুষের কাছে থাকবে কে? রাষ্ট্র। এর নাম রাষ্ট্র। আমি ক্ষুধার্ত, আমার কামাই করার যোগ্যতা নাই, রাষ্ট্র বলছে কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি। আমি বস্ত্রহীন, আমার জামা নাই, রাষ্ট্র বলছে কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি। একজন বিধবা, খাদ্য নাই, রাষ্ট্র কি বলবে? আমি তোমার পাশে আছি, কোনো টেনশন নেই। রাষ্ট্র বুঝেন? একজন গরিব জেহেনি মেধাবী একটা সন্তান পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না, রাষ্ট্র কি বলবে? বলেন, বলেন, রাষ্ট্র কি বলবে? তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে, এর নাম রাষ্ট্র। একজনের উপরে জুলুম করা হচ্ছে, রাষ্ট্র তার পাশে দাঁড়াবে। অথচ এখন রাজনীতি জুলুমের জন্য, মাজলুমের কাছেও ধারে কাছেও যায় না। রাষ্ট্র ছিল মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। এখন রাষ্ট্র হয়ে গেছে কি? জালেম, জালেমের পক্ষে, মাজলুমের বিপক্ষে। এখন রাষ্ট্র কি করে? রাষ্ট্র আমার পকেটে ইয়াবা ঢুকাইয়া দিয়ে আমাকে কেস দেয়। অথচ রাষ্ট্র কি ছিল? যদি কারোর পকেটে ইয়াবা ঢুকায় রাষ্ট্র তার বিচার করবে। অথচ এখন পুলিশ রাষ্ট্রীয় সম্পদ। পুলিশ কিসের সম্পদ? এদের কাজটা কি ছিল? আপনাদের ঘরে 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 চৌকিদারি করা। আপনারা রাষ্ট্রের নাগরিক ঘুমাবেন, রাষ্ট্রের চৌকিদাররা আপনাকে পাহারা দিবে। এর নাম রাষ্ট্র নাকি ভুল বললাম? পুলিশের কাজটা কি? এই যে দেখেন টহল দেয় কাদের হেফাজতের জন্য? জোরে বলেন। এইটি তাদের কাজ, এইটাই তাদের কাজ ছিল। আচ্ছা, আপনারা নাকে তোল দিয়া ঘুমাবেন, নাক টানিয়া, আর রাষ্ট্র আপনাকে পাহারা দিবে, এইটাই রাষ্ট্রের কাজ। অথচ রাষ্ট্র কি হয়ে গেছে? আমি ঘুমাই আমার বাড়ির ফাঁকের মধ্যে অস্ত্র রেখা আমাকে কেস দেয়। এটা রাষ্ট্রের কাজ না, এটা তো রাষ্ট্র না। আপনার রাষ্ট্রের অর্থই জানেন না, রাষ্ট্র কি জিনিস। রাষ্ট্র ছিল আপনার পক্ষে থাকবে, অথচ রাষ্ট্র আপনার বিপক্ষে চলে গেছে এই শয়তানি রাজনীতির কারণে, এই দুর্বৃত্তায়ন করার কারণে, এই জিঘাংসার রাজনীতি করার কারণে, এই ধ্বংসযোগ্য রাজনীতি করার কারণে। আমি ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা তাই করি। কেন আমি ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করব?
আমি কেন ক্ষমতা থাকার জন্য চেষ্টা করব? এখানে আমার লাভটা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ, সবাই পরামর্শ দিছে, আপনি আপনার ছেলেকে প্রধানমন্ত্রী বানায়া যান, প্রেসিডেন্ট বানায়া যান, খলিফা বানায়া যান। তিনি কি বললেন? যেই বোঝা আমি বহন করছি, এই বোঝা আমার সন্তানের মাথায় আমি দেব না, আমি একাই বহন করছি, আমার কোন আত্মীয় স্বজনকে এই বোঝা বহন করতে দেব না। তারা ক্ষমতাটাকে বোঝা মনে করতেন, আর আমরা ক্ষমতাকে সুখ সুখ মনে করি। ক্ষমতা তো সহজ না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রশ্ন করা হবে তোমাকে, তুমি কি করছো? ওমর বিন খাত্তাব কি বলেছেন? আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। আপনি চিন্তা করতে পারছেন না, কুকুরের চিন্তা রাষ্ট্রের প্রধানের থাকবে, একটা উটের চিন্তা রাষ্ট্রের প্রধানের থাকবে, আশরাফুল মখলুকাত তো বাদ, এই মানব সন্তান তো বাদ। একজন রাষ্ট্রের প্রধানের বাংলাদেশের এই ছাগল কুকুর এরও খবরদারি করতে হবে রাষ্ট্রপ্রধানের, এর নাম রাষ্ট্রপ্রধান। অথচ আমরা রাষ্ট্রপ্রধান জালেম হয়, জুলুমবাজ হয়, অত্যাচারী হয়, খুনি হয়, মাস্তান হয়, এর নাম রাষ্ট্র না। আসুন না একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার, ওরা বারবার ফেল করছে। আমরা ৭১-এ আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিলাম, ৭৫-এ শেষ, আবার ৭৯-তে। আপনারা কি জানেন জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছেন? উনি ৭১-এর ডিসেম্বর মাসে কিন্তু ক্ষমতায় বসছেন, আর নির্বাচন দিয়েছেন কবে? ৭৯ সনে বসছেন, না ৭৫-এ, ভুল, ৭৫-এ, ৭৫-এ ডিসেম্বরে তিনি ক্ষমতায় বসছেন, আর উনি নির্বাচন দিয়েছেন কবে? ৭৯ সনে। কয় বছর? প্রায় ৪ বছরের বেশি, ৪ 4.5 বছর। কই তখন তো কেউ বললেন না অবৈধ সংসদ, অবৈধ ক্ষমতা। কি কথা বুঝাতে পারি নাই? ৭৫-এ ক্ষমতায় বৈশা নির্বাচন তো ৭৯ সনে, তখন আপনাদের সংবিধান কোথায় ছিল? তখন কি ৭২-এর সংবিধান ছিল না? আমাদের দেশের রাজনীতিবিদদের তর্ক বিতর্ক দেখলে আমি আশ্চর্য হয়ে যাই। সংবিধান তো রচিত হয়েছে ৭২-এ, জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসেন ৭৫-এ, শেখ সাহেব মারা যাওয়ার পরে তিনি নির্বাচন দিয়েছেন ৭৯ সনে, প্রায় 4.5 বছর পরে। এখন আমি প্রশ্ন করতে চাই, তখন সংবিধান কোথায় ছিল? আজকে সংবিধান নিয়ে মাতামাতি করেন, সংবিধান তো আপনারাই লঙ্ঘন করেছেন। এবার জিয়াউর রহমান সাহেব চলে গেছেন, ৮১ সনে সত্তার সাহেব বসছেন, টিকতে পারেন না, এরশাদ সাহেব নিয়ে নিয়েছেন।
জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুযায়ী আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় বসিয়েছিলাম, কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। আবার জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তনের কারণে 1991 সালে খালেদা জিয়াকে ক্ষমতায় বসিয়েছিলাম, কিন্তু 5 বছরের দুর্নীতিতে দেশকে 3বার চ্যাম্পিয়নশিপ করছে। আপনারা কি জানেন 1991 থেকে 96 পর্যন্ত বিএনপি এই দেশটাকে দুর্নীতি কয়বার চ্যাম্পিয়নশিপ করছে জানেন? জোরে বলেন। বিশ্ব চ্যাম্পিয়ন, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আমরা 3বার, এই মাত্র 5 বছরে। আবার চিন্তা করছি না হবে না, আবার ওই মনস্কন্যা সে শেখ সাহেবের কন্যাকে বসালাম 96-তে, 2001-এ উৎখাত করলাম। আবারও জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে 2001-এ খালেদা জিয়াকে বসালাম। 5 বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রাম, মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় আসছে। এরপরে -2 নেশন থিওরি দুইটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে। জিয়াউর রহমান সাহেবের আদর্শ তো বারবার তাদের ক্ষমতায় আনছি, কিন্তু তোমরা কি করেছো? তোমরা কি উপহার দিয়েছো দেশকে? কিছু উপহার দিতে পারো নাই। শেখ সাহেবকে নিয়ে আসছি, নৌকাকে বারবার জিতাইছি, ধানকে বারবার জিতাইছি, নাঙ্গলকে জিতাইছি, কিন্তু ইসলামকে কিন্তু এখনো জিতাই নেই। কথা ঠিক না? একটাবার ইসলামকে কি জিতানো যায় না? একটাবার পরীক্ষা করা যায় না? দেখেন, ইসলাম হারার জন্য আসে না, ইসলাম জিতার জন্য আসছে। ইসলাম হারার কোনো নীতি না, আদর্শ না, ইসলাম জিতার এবং কল্যাণের নীতি আদর্শ। আমি বিশ্বাস করি যদি ইসলামকে একটাবার পরীক্ষা করেন, আপনারা সবাই সম্মিলিতভাবে একটাবার যদি পরীক্ষা করেন, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। যদি ফেল করি, দ্বিতীয়বার পরীক্ষার মাঠেই আসবো না, হলেই ঢুকবো না যদি ফেল করি। কিন্তু ইসলাম ফেল করার বস্তু নয়, ইসলাম পাশ করার বস্তু। রাজি আছেন একটাবার ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করুন? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? দুই হাত তুলতে পারেন, আল্লাহু আকবার বলে। আলহামদুলিল্লাহ। হাত নামাই, হাত নামাই। আমি আমার বন্ধুদেরকে বলবো, মুসলমান বন্ধুরা, ভয় পাবেন ইসলামকে। আমাকে একদিন এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? বেশায় নেশাগ্রস্ত হতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তার ক্ষমতা টমতার কোনো খবর নাই, তার খবর হলো গাঁজা। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলেন না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বলি ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা, তোমাকে কষ্ট করতে হবে না। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। চোরেরা মনে করে হুজুর ইসলাম আসলে আমার চুরির অবস্থাটা কি? তুমি চুরি করবা কেন?
তোমার সন্তান ক্ষুধার্ত, তোমার স্ত্রী ক্ষুধার্ত, এই কারণে চুরি করো, এর দায় দায়িত্ব তো রাষ্ট্রের, তোমার টেনশন কিসের? যদি তুমি খাদ্য জোগাতে না পারো, রাষ্ট্র তোমার স্ত্রী তোমার সন্তানের খাদ্যের ব্যবস্থা করবে। তুমি চুরি করবা কেন? চুরি করতেই হবে না। ঘুষখোররা চিন্তা করে, হুজুর ইসলাম ক্ষমতা সময় ঘুষের অবস্থাটা কি? আমি বললাম, ভাই, পাশের টেবিলে ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের অভ্যাস হইছে, যদি পাশের টেবিল ঘুষ না খায় তুমি ঘুষ খাবা না, সমস্যা কি? আমাদের সমাজটাকে দুর্গন্ধ যুক্ত করে ফেলছে, নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে, এই রাষ্ট্রটাকে, ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে। আসুন না, আমরা অধিকাংশ খারাপ বিদায় ইসলামকে পছন্দ করি না। ইসলাম আসলে অধিকাংশ খারাপ থাকবো না, অধিকাংশ ভালো হয়ে যাবো। আলহামদুলিল্লাহ। তোমার সমস্যা কোথায়? তুমি আজকে মনে করছো অধিকাংশ খারাপ, ইসলামকে পছন্দ করো না। ইসলাম ক্ষমতা আসলে তো অধিকাংশ ভালো হয়ে যাবো আমরা, সমস্যা কোথায়? সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজকে রাজনীতিক অসৎরা আমাদেরকে ধ্বংস করে ফেলছে। কাজে আসুন, হাত পাখা প্রতীক শান্তির প্রতীক, হাত পাখা প্রতীক, জোরে বলেন। নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল একজন অ্যাডভোকেট, এই বাংলাদেশ জজ কোর্টের অ্যাডভোকেট, আপনাদের এই দিনাজপুরের ভালো মানুষ, যে দেখছেন বাংলা শিক্ষিত, কিন্তু চেহারার মধ্যে মদিনাওয়ালার ছাপ আছে। কি কথা, ঠিক না? হাসি মিলেমিশে, সবাই মিলেমিশে এবার হাত পাখাকে বিজয় করি ইনশাআল্লাহ।